বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আপনাদের সামনে আমি দুইটা আপডেট নিয়ে আসবো, যেটা খুব জরুরি আপনাদের জন্য, যারা বিদেশ ফেরত, বিশেষ করে বিভিন্ন দেশ ফেরত এবং যারা ইউরোপের স্বপ্ন দেখেন, ইউরোপে যাওয়ার জন্য বিভিন্নভাবে ট্রাই করছেন, তাদের জন্য একটা পরামর্শ, একটা হলো সঠিক গাইড, সঠিক পথ, ঠিক আছে, দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। তো প্রথম কথা হলো, আমাদের হাতে কাতারের কিছু কাজ আছে, যে কাতারের ফ্রি ভিসা, এক বছরের আকামা সহ কিছু কাতারের কাজ আছে, যেটার মাধ্যমে আপনি আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন শুরু করতে পারেন। কারণ আমি বলি, আপনারা যদি কাতারে থাকেন, এক বছর কাতারে যদি থাকেন, তাহলে এখান থেকে আমরা পরবর্তীতে আপনার আমাদের মাধ্যমে আপনি ইউরোপের ট্রাই করতে পারবেন। আমরা এক বছরের যে আকামাটা দেব, ওখান থেকে কিন্তু আমরা আপনার এনওসির ব্যবস্থা করব। আপনার একটা কাজের প্রতি মানে স্কিল ওয়ার্কার হিসাবে আমরা আপনি যে কাজটা করবেন তার উপরে একটা সার্টিফিকেট প্রদান করব, এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে ওখান থেকে ক্রোয়েশিয়া বা সেনজেনের বা ইউরোপের যে কোনো দেশে ট্রাই করতে পারেন। ভিসা পাওয়া কিন্তু অতি সোজা এবং সহজ, খরচও কিন্তু অনেক কম হবে। আপনারা যারা ভাবছেন যে আসলে বাংলাদেশে আমার থাকা এই মুহূর্তে খুব কঠিন হয়ে যাচ্ছে, আমার স্বপ্ন ইউরোপ, আসলে আমি সেই স্বপ্ন পূরণ করতে পারছি না, আবার দেশেও থাকতে পারছি না, ইউরোপ যাত্রা অনেক সময়ের ব্যাপার, দীর্ঘ সময়ের ব্যাপার, ছয় মাস আট মাস এক বছরের ব্যাপার। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা ভাই যদি এইরকম ধরনের কারণ যদি ইউরোপের স্বপ্ন থাকে, আবার দেশে থাকতে পারছে না, তাহলে তারা দ্রুত কাতারের এক বছরের আকামা সহ ফ্রি ভিসা আমরা আপনাদেরকে প্রদান করব এবং আপনাদের কাজের ব্যবস্থা করব। এবং আপনার এনওসি যে লাগে কাতার থেকে, যে আপনি বিদেশে ট্রাই করবেন, তিন মাস পর থেকে যে এনওসি লাগে, সার্টিফিকেট লাগে, সবকিছু কিন্তু আমরাই ব্যবস্থা করবো। আমাদের কাতারে কিন্তু অলরেডি আমরা একটা অফিস নিয়েছি, আমাদের কাতারের অফিসের মাধ্যমে কিন্তু আমরা এইগুলো ট্রাই করব। শুধুমাত্র যারা বাংলাদেশে খুব শর্ট টাইমে বিদেশ গিয়ে সেখান থেকে ইউরোপ ট্রাই করবেন। তো এই হলো যারা শর্ট টাইমে বাংলাদেশ ছাড়তে চাচ্ছেন, দেশে থাকতে কাজের সমস্যা মানে যে বিভিন্ন সমস্যা আছেন, তাদের জন্য এই সুযোগটা আপনারা নিতে পারেন। আর দ্বিতীয় সুখবর হলো, আমরা সার্বিয়ার নতুন যে ফাইলগুলো নিয়েছিলাম সবগুলো ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছিলাম, কিন্তু আমাদের একটা পারমিট পাতি বাকি ছিল, একটাই বাকি ছিল, লাস্ট ফিনিশিং কাজ, একটা সার্বিয়ার ওয়ার্ক পারমিট বাকি ছিল, যেটা আমরা রাত্রি ওয়ার্ক পারমিট পাই আমাদের, সেটা হলো আমাদের যাত্রী হলো আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক ভাইয়ের এই হলো ওয়ার্ক পারমিট, এটা আমরা আজকের ইনশাল্লাহ হাতে পাইছি। আর কন্ট্যাক্ট পেপার হলো এই, এটা যেটারে ওয়ার্ক পারমিট বলে সেটারে ইনভাইটেশন লেটার বলে, ওয়ার্ক কন্ট্রাক্ট বলে, কিন্তু সেটা কিন্তু এই এক পৃষ্ঠার, সবকিছু হাইড করা, দেখেন কোম্পানির নামটাও হাইড করা। আর এই হলো ওনার হলো ওয়ার্ক কন্ট্রাক্ট, ঠিক আছে, উনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির কাজ কি, বেতন কি, থাকা খাওয়া কত, ঠিক আছে, কত ঘন্টা ডিউটি, এ টু জেড, ঠিক আছে। এই এটা হলো চার পৃষ্ঠার এই কন্ট্রাক্ট পেপার, এক দুই তিন, চার। আবু বকর ভাই এখানে সিগনেচার করবেন। সব মিলেই এই হলো পাঁচ পৃষ্ঠা। তো আবু বকর ভাই, আপনার ফোন নাম্বারটা বন্ধ, আপনার ফোনে যোগাযোগ হচ্ছে না। আপনি যে নাম্বার দিয়ে নাম্বারটা দিয়ে গেছিলেন এই নাম্বারটা বন্ধ। আপনি আমার হোয়াটসঅ্যাপে একটু নক দিন, ভিডিওটা দেখলেই অবশ্যই আপনি ভিডিও দেখবেন, আমি জানি, কারণ আপনি আমার যাত্রী, আমার ভিডিও আপনি আমাকে ফলো করেন, আমার লাইভে থাকেন। আপনি ভিডিওটা পাওয়া মাত্রই কিন্তু আমাকে আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন, ঠিক আছে? কালকে অবশ্যই অফিসে আসবেন, এসে কন্ট্যাক্ট করে সিগনেচার করে যাবেন। ইমিডিয়েটলি কিন্তু আপনার অনলাইন করা হবে, কারণ আমাদের অনলাইন বাকি আছে মোট হলো চারটা, আপনার সহ চারটা অনলাইন বাকি। তাই এই চারটা ইমিডিয়েটলি চেষ্টা করবো কাল পরশু অনলাইন করার। এই জন্য আপনাকে অনুরোধ করব, আপনি অবশ্যই কালকে সোমবার অবশ্যই অফিসে এসে আপনার ওয়ার্ক কন্ট্যাক্টে সিগনেচার করে আপনার জিনিসটা বুঝে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আর যদি আপনারা কেউ সার্বিয়া তারপরে এশিয়ার যে কোনো দেশে যদি আপনারা যেতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের সুন্দরবন ট্রাভেল এজেন্সিতে আসবেন। ইনশাল্লাহ আশা করি সততার সহিত আমরা আপনাদের সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।